এই পদ্ধতিতে টেংরা মাছ রান্না করলে স্বাদের পরিবর্তন তো আসবেই, আর তাছাড়া বাচ্চা এবং বড় সবাই বেশ পছন্দ করে কিন্তু এই কারিটা খেয়ে নেবে। মুখরোচক এবং পারফেক্ট রেসিপিতে টেংরা মাছের কারি রান্না দেখতে let's get cooking and welcome back to Dil Sahara's world. রেসিপিটি আমি টেংরা মাছ দিয়ে করছি, সেম রেসিপি ফলো করে যে কোনো ধরনের দেশীয় ছোটো মাছ দিয়ে কিন্তু এই রেসিপি ট্রাই করতে পারবেন। ট্যাংরা মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে ম্যারিনেশন করে নেব। এর জন্য হাফ টেবিল স্পুন করে দিয়েছি লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ এবং ওয়ান টেবিল স্পুন দিয়েছি সরিষার তেল। সরিষার তেলটা বাইন্ডিংয়ের কাজ করবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার দেবে। ফিশ ম্যারিনেশনের পরে দশ মিনিট রেস্টে রাখতে পারলে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পাবেন। একটা ফ্রাইং প্যানে মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল নিয়েছি। তেলটা যখন একদম ফুল হিটে গরম হয়ে যাবে তখন আমি মাছগুলোকে দিয়ে দেব। যেহেতু এটা ননস্টিকের প্যান, তাই মাছ লেগে যাওয়া নিয়ে কোনো ভয় নেই। আর যারা নর্মাল কড়াইতে মাছ ভাজবেন তারা অবশ্যই তেলটা ফুল হিটে গরম করে তারপরে মাছগুলোকে দিবেন। এখন মাছগুলোকে এপিট ওপিট করে একটা সফট ফ্রাই করে নেব। সফট ফ্রাই বলতে খুব বেশি মুচমুচে করে কিন্তু মাছগুলোকে ভাজবো না। আমি কথা দিচ্ছি এই পদ্ধতিতে মাছ রান্না করলে স্বাদ অতুলনীয় হবেই। সো মাছগুলো এখন তেল নিংড়ে তুলে নিচ্ছি। আজকের মাছ রান্নায় আমি কিছু সবজি ব্যবহার করব। সো আমি এখানে বরবটি নিয়েছি আর বরবটিগুলোকে একটু বড় সাইজ করে কেটেছি যাতে করে ট্যাংরা মাছের সাথে অনেকটা ম্যাচ হয়। একটা আলুকেও এভাবে সরু করে কেটে নিয়েছি। এখন সামান্য লবণ এবং হলুদ দিয়ে এই বরবটি এবং আলুটাকেও ভেজে নিচ্ছি। বরবটি এবং আলুটা ভেজে দিচ্ছি এই কারণে যে মাছের তরকারির টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে আর তরকারিটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এখানে বরবটির পরিবর্তে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের সবজি দিয়েই কিন্তু এই কারিটা তৈরি করতে পারবেন, তবে ফুলকপি অথবা টমেটো দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগবে। যেহেতু সবজিটা ভেজে নিয়েছি তাই আলাদা করে রাখছি না। একই প্যানে আমি মাছের কারিটা তৈরি করব। আরও প্রায় তিন টেবিল চামচের মতন দিয়েছি সাদা তিল। এরপর আমি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ দিয়েছি পেঁয়াজ বাটা, ওয়ান টেবিল স্পুন দিয়েছি রসুন বাটা। অনেকেই ভাজা মাছে আদা বাটা খেয়ে থাকেন, সো সেটা কিন্তু বড় মাছের ক্ষেত্রে, অবশ্যই ছোট মাছের ক্ষেত্রে কিন্তু আদা বাটাটা স্কিপ করতে হবে, তা না হলে কারির টেস্টটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। হাফ টেবিল স্পুন করে দিচ্ছি হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, লবণ এবং ওয়ান টেবিল স্পুন দিয়েছি ধনিয়ার গুঁড়া।
এখন আমি মশলাটাকে ঠিক ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ পর্যন্ত মশলার কালারটা চেঞ্জ না হয়ে উপরে তেল ভেসে উঠছে। মশলাটা একদম পারফেক্টলি কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে প্রায় দেড় কাপের মতন গরম পানি দিয়ে দিচ্ছি। আপনি যদি গ্রেভিটা একটু পাতলা খেতে চান সো সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। পাঁচ ছটি কাঁচামরিচ ফালি করে দিয়েছি, এতে করে ঝালটা তো পাবেনই, আর কাঁচামরিচের যে একটা এক্সট্রা ফ্লেভার সেটাও পাবেন। পানিতে বলক চলে এসেছে। এখন আমি আগে থেকে ফ্রাই করে রাখা মাছ এবং সবজিটা দিয়ে দিলাম। আমি কিন্তু অলরেডি মাছের কারি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি, আর মাছটা যখন প্রপারলি রান্না করা হয়ে যাবে তখন তো আরও দারুণ একটা ফ্লেভার পাওয়া যাবে। মাছ এবং কারিটা দেওয়ার পরে কোনো ধরনের ঢাকনা ছাড়া এই মাছটাকে কুক করে নিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। এখন একটি ঢাকনা দিয়ে এই কারিটাকে কুক করে নিচ্ছি টানা দশ মিনিটের জন্য। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ অবশ্যই মিডিয়াম থেকে লোতে থাকবে। গ্রেভিটা কিন্তু অনেকটা টেনে এসেছে। হাফ টেবিল স্পুনের মতন দিয়েছিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দেওয়ার কারণে কারি থেকে কিন্তু একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এ পর্যায়ে আপনি চাইলে এক মুঠ ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন, এতে করেও কিন্তু টেস্টটা আরও বেশি রিচ হবে। আমার কাছে মাছের গ্রেভির ঘনত্বটা একদম পারফেক্ট মনে হচ্ছে, না একদম পাতলা না ঘন, একটা মাঝামাঝি লেভেলে কিন্তু ঝোলটা রয়েছে। মাছের এই কারিটা পাতলা ঝোল দিয়েও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's world-এর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবার দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।